Dhamal Adday খেয়ে মন ভরবে Dhamal Adday।
menu card দেখা গেল। এই দেখেন কত বড় ডাস্টবিন। নমস্কার সবাইকে, আমরা এখন যাচ্ছি কুচবিহার রাসমেলাতে। আমরা অনেকদিন থেকে প্রোগ্রাম করতেছি কিন্তু টাইম হচ্ছে না আমাদের। তো আজকে আমরা তিন বন্ধু মিলে বাড়াচ্ছি। এই বন্ধু হলো খুশির ছোঁয়া ভাই মনোজ যে, আর আমাকে তো চিনে নি। আর আমাদের বন্ধু তাপস, আমি হচ্ছি তাপস বর্মন। তো আমরা
আমরা এখন যাব ধামাল আড্ডাতে, রাসমেলায়, বং মিডিয়ার ধামাল আড্ডাতে গিয়ে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, ঘুরে টুরে আসবো ওখান থেকে। তারপরে যাবো আবার কোচবিহার রাসমেলায়, ঘোরাঘুরি করে আজকে পুরো এনজয় হবে।
আজকে ফুল এনজয় হবে। আমাদের সব থেকে বড় প্রোগ্রাম হলো যে আমরা কুচবিহারে গিয়ে ধামাল আড্ডাতে যাবো, তার জন্য মানে ওটার জন্যই যাওয়া আর কি, যে কুচবিহার একটু রাজমেলা ঘুরবো, তারপর ধামাল আড্ডা একটু খাওয়া দাওয়া করে আরো চলে আসবো বাড়িতে ব্যাক। চলে আসলাম ফাইনালি, আমরা চলে আসলাম ধামাল আড্ডায়। অনেক ভিতরে আছে কুচবিহার থেকে, মানে নেট দেখে দেখে আসলাম আমরা। এখন আমরা ভিতরে যাব।
Dhamal Adday খেয়ে মন ভরবে Dhamal Adday।
যতটা দেখা যায় ক্যামেরা ততটা নাই না।
Dhamal Adday ঘুরে মন ভরবে Dhamal Adday।
আবার দেখি না দেখতো।
ধামাল আড্ডায় গিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আমরা অর্ডার দেওয়ার পরে না হলেও আমাদের আধা ঘন্টা পরে খাবারটা এনে দিয়েছিল।
Dhamal Adday খেয়ে মন ভরবে Dhamal Adday।
ফাইনালি আমাদের চলে আসলো বিরিয়ানি। আমরা ফুল প্লেট তিনটা বিরিয়ানি অর্ডার দিয়েছি। আমরা এখন টেস্ট করে দেখবো যে বিরিয়ানির কেমন টেস্ট ধামাল আড্ডাতে।
সত্যি বিরিয়ানিটা এত খারাপ কোয়ালিটির হবে আমি ভাবতে পারিনি। Bong media শুধু নামে বিখ্যাত। তোমরা যদি কেউ ভালো কোয়ালিটির বিরিয়ানি খেতে চাও তাহলে প্লিজ এখানে এসো না বা ধামাল আড্ডায়।
কি তাপস কেমন লাগেছে? খুব ভালো, খুব ভালো। ফাইনালি বন্ধুগণ আমরা চলে আসলাম কুচবিহার রাজমেলাতে।
রাসমেলায়, কোচবিহার রাসমেলা।
এই আমার পাশে আছে খুশির ছোঁয়া মনোজাম যে, আর আছে আসলে আমাদের তাপস অধিকারী, একদম আমাদের মালিক কিং খান। আমরা এখন মেলাতে প্রবেশ করতেছি। বং মিডিয়ার দোকানে গেলাম, খাবার খাবার খেলাম বিরিয়ানি, একদম বাজে বিরিয়ানি, একদম ঘাটিয়া কোয়ালিটি। আমরা চলে আসলাম ধামাল আড্ডা এক্সপ্রেসে। এখন আমরা ধামাল আড্ডা এক্সপ্রেসে গিয়ে ভিতরে গিয়ে দেখবো যে কি রেট আছে। যদি ওরকম ঠিক রেট মনে হয় তাহলে আমরা খাওয়া দাওয়া করবো, না হলে খাবো না।